সম্মানিত ভাইরা, দুনিয়ার মধ্যে প্রত্যেকটা ব্যক্তির জরুরত রয়েছে।
দুনিয়ার মধ্যে জরুরত রয়েছে।
বড়লোক বলেন, গরিব বলেন, মিডল ক্লাস ফ্যামিলি বলেন, প্রত্যেকটা ব্যক্তির টাকা পয়সার প্রয়োজন রয়েছে।
বড় লোক বলেন, গরিব বলেন, ক্লাস ফ্যামিলি বলেন, টাকা পয়সার প্রয়োজন রয়েছে।
আপনার যখন টাকার প্রয়োজন হয়, আপনি কি করেন?
আপনার যখন টাকার প্রয়োজন হয় আপনি কি করেন?
আপনার ফ্রেন্ডদেরকে ফোন দেন, অথবা আত্মীয় স্বজনদের কাছে ফোন দেন, অথবা যাদের সাথে ভালো সম্পর্ক রয়েছে তাদের কাছে ফোন দিয়ে টাকা চান।
ফ্রেন্ডদেরকে ফোন দেন, স্বজনদের কাছে ফোন দেন, বা যাদের সাথে সম্পর্ক রয়েছে ফোন দিয়ে টাকা চান।
কিন্তু আজকে আমি এমন একটা আমল সম্পর্কে বলবো আপনাদেরকে, যদি আপনারা এই আমলটা করতে পারেন তাহলে আপনার এই কল আরশে আজিম পর্যন্ত গিয়ে পৌঁছবে।
আপনাদেরকে যদি আপনারা আমলটা করতে পারেন আপনার এই আজিম পর্যন্ত গিয়ে পৌঁছবে।
দেখবেন এমন জায়গা থেকে আপনার হাজত পূর্ণ হয়ে যাবে, আপনি বলতেও পারবেন না।
দেখবেন এমন জায়গা থেকে আপনার পূর্ণ হয়ে যাবে, বলতেও পারবেন না।
আল্লাহ তাআলা কোরআন পাকে ইরশাদ করেছেন, ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
ইরশাদ করেছেন,
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার সমস্ত কিছু ব্যবস্থা করে দেন, তার মুক্তির পথ আল্লাহ তাআলা দিয়ে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে সে তা কল্পনাও করতে পারবে না।
যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে আল্লাহ তাআলা তার ব্যবস্থা করে দেন, পথ আল্লাহ তাআলা দিয়ে দেন এবং রিজিক দেওয়া হবে, সে তা কল্পনাও করতে পারবে না।
ইনশাআল্লাহ মুহতারাম ভাই,
আল্লাহ মুহতারাম ভাই,
আমি যে আমলটার কথা বলবো, এই আমলটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে।
আপনার কথা বলবো, আপনি করতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার আল্লাহ তাআলা পূর্ণ করে দেবে।
আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কোটি কোটি টাকার মালিক, দেখা যায় একটা সময় আসে তার এমার্জেন্সিভাবে অনেক টাকার প্রয়োজন হতে পারে।
আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কোটি টাকার মালিক দেখা যায় একটা সময় আসে ইমার্জেন্সি টাকার প্রয়োজন হতে পারে।
যারা অনেক গরিব মানুষ রয়েছে, অনেক সময় দেখা যায় এমার্জেন্সি আপনার টাকার প্রয়োজন, মিডল ক্লাস ফ্যামিলি দেখা যায় মানুষের কাছে হাত পাততে পারতেছে না, টাকার প্রয়োজন, নিজে কাউকে বলতেও পারে না।
মানুষ রয়েছে, দেখা যায় ইমার্জেন্সি টাকার প্রয়োজন, মিডল ক্লাস মানুষের কাছে হাত টাকার কাউকে বলতেও পারে না।
আপনি যদি আপনার ফ্রেন্ডদেরকে ফোন দেন, যাদেরকে ফোন দেন, কারো কাছে ফোন না দিয়ে যে দুনিয়া সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছে, পুরা পৃথিবী সৃষ্টি করেছে, তার কাছে যদি আমি বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাকে সে হাজত আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন।
আপনি যদি তাদেরকে ফোন দেন, কারো কাছে ফোন না দিয়ে সৃষ্টি করেছে, আমাদেরকে সৃষ্টি করেছে, সৃষ্টি করেছে, তার কাছে যদি আমি বলতে পারি ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই পূর্ণ করে দিবেন।
মুহতারাম, সে আমলটা হলো
মুহতারাম, সেই আমলটা হলো
আপনি উজু করে আল্লাহ তাআলার উপরে পরিপূর্ণ ভরসা করে সর্বপ্রথম 2 রাকাত নামাজ পড়বেন।
উজু করে তার উপরে ভরসা করে নামাজ পড়বেন।
2 রাকাত নামাজ পড়ে
নামাজ পড়ে
আপনি 21 বার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা 21 বার পড়বেন।
21 বার রজিম 21 বার পড়বেন।
তবে শর্ত হলো পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে।
শর্ত হলো বিশ্বাস থাকতে হবে।
তারপরে আপনি
তারপরে আপনি
একটি দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আল্লাহিল আযীম এই দোয়াটা 50 বার পড়বেন।
এই দোয়াটা 550 বার পড়বেন। একই শর্ত, পরিপূর্ণ ঈমান ও ইয়াকিনের সাথে বিশ্বাস নিয়ে পড়তে হবে।
একই শর্ত, সাথে বিশ্বাস নিয়ে পড়তে হবে।
মুহতারাম, 3 নম্বর হলো আপনি 19 বার সূরা ইখলাস পাঠ করবেন।
3 নম্বর হলো সূরা ইখলাস পাঠ করবেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
যদি কোনো ব্যক্তি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে সূরা ইখলাস পাঠ করে, আল্লাহ তাআলা তাকে অসংখ্য অগণিত নিয়ামত দেন।
কোনো ব্যক্তি বিশ্বাস নিয়ে সূরা ইখলাস পাঠ আল্লাহ তাআলা তাকে অসংখ্য নিয়ামত দেন।
তার মধ্যে সর্ব উত্তম নিয়ামত হলো আল্লাহ তাআলা তার যে রিজিক রয়েছে, তার যে হাজত রয়েছে, জরুরত রয়েছে, এটা আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন।
তার নিয়ামত হলো আল্লাহ তাআলা তার রিজিক রয়েছে, তার আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন।
মুহতারাম, আপনি তারপরে আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
মুহতারাম, আপনি তারপরে ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দুরুদ ইব্রাহিম পড়ে তারপর ইস্তেগফার পড়বেন কয়েকবার, পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাজতকে পরিপূর্ণ করে দিবে।
ইব্রাহিম পড়ে ইস্তিগফার করবেন কয়েকবার, পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার হাজতকে পরিপূর্ণ করে দেবে।
তবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে।
তবে বিশ্বাস থাকতে হবে।
যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আপনার যদি টাকার প্রয়োজন হয়, যেটার প্রয়োজন হোক না কেন, আল্লাহ তাআলা আপনার সেই হাজতকে পূর্ণ করে দেবে।
বিশ্বাস নিয়ে দোয়া করতে পারেন, প্রয়োজন হয় যেটারই প্রয়োজন হোক না কেন, আল্লাহ তাআলা আপনার সেই হাজতকে পূর্ণ করে দেবে।
তবে পরিপূর্ণ বিশ্বাস থাকতে হবে।
তবে বিশ্বাস থাকতে হবে।
আপনি একটা জিনিস দেখেন, বাংলাদেশে অসংখ্য অগণিত জায়গায় ভণ্ডদের মাজার রয়েছে।
একটা জিনিস দেখেন, বাংলাদেশে অসংখ্য মাজার রয়েছে, অনেক মানুষ
অনেক মানুষ ভণ্ডদের দরবারে যায়, তাদের রোগ ব্যাধি থাকলে তাদের কাছে বলে, ওখান থেকে একটু পানি পড়া দেয়।
দরবারে যায়, তাদের কাছে বলে, ওখান থেকে পানি পড়া দেয়, পানি পড়া দিয়েছে, জীবনেও পানি ব্যবহার করে না, ব্যবহার করে না,
যে পানি পড়া দিয়েছে জীবনেও ইস্তেঞ্জা করে পানি ব্যবহার করে না, ঢিলা কুলুপ ব্যবহার করে না, নামাজ তো দূরের কথা, ল্যাংটা হয়ে বসে থাকে।
হয়ে বসে থাকে, বাবায় ফু দিয়েছে,
বাবায় ফু দিয়েছে, বাড়িতে এসে পানি খেয়েছে, রোগ ব্যাধি ভালো হয়ে গিয়েছে।
ভালো হয়ে গিয়েছে।
এর কারণ হলো ওই ভণ্ডর প্রতি তার প্রতি বিশ্বাস ছিল, অথবা তার পানির প্রতি বিশ্বাস ছিল যে পানি খেলে আমার রোগটা ভালো হয়ে যাবে।
কারণ হলো ওই ভণ্ডর প্রতি বিশ্বাস ছিল, অথবা তার পানির প্রতি পানি খেলে রোগটা ভালো হয়ে যাবে, বিশ্বাসের কারণে ভুল জায়গা থেকে পানি আনার ভালো হয়ে গিয়েছে।
বিশ্বাসের কারণে ভুল জায়গা থেকেও পানি আনার কারণে ভালো হয়ে গিয়েছে। আর যদি বিশ্বাস নিয়ে সঠিক জায়গায় আমরা চাইতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই আমাদের হাজত পূর্ণ করে দেবেন।
বিশ্বাস সঠিক জায়গায় আমরা অবশ্যই আমাদের হাজত পূর্ণ করে দেবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার কাছে চাওয়ার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের আল্লাহ তাআলার কাছে চাওয়ার।